এখানে নিরামিষ আমি বাঁধাকপি সবজি বানাচ্ছি এই মুগ ডালটা দিয়ে আর এই বাঁধাকপিটা দিয়ে খুব সুন্দর নান রেসিপিটা বানানো হচ্ছে। আপনারা দেখুন প্রথম থেকে। এই দেখুন খুব সুন্দর মুগ ডাল দিয়ে আর বাঁধাকপি দিয়ে। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, এটা নিরামিষ রেসিপি বানাচ্ছি। রুটি পরোটা ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে বাঁধাকপির রেসিপি। দেখুন আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখা শুরুতে একটা লাইক দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি বাঁধাকপি নিয়েছি আর এখানে আমি আধ বাটির মতো মুগ ডাল নিয়েছি, ছোটো বাটির এটা এক বাটি হবে। আর এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াতে আমি মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলোকে আমি একটু ভেজে নেবো হালকা করে। আর মুগ ডালটা ভাজতে ভাজতে যে একটা সেন্ট আসে সেইটা আসলে আমি জানবো যে মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। আমি এটা একটু ভেজে নিচ্ছি, খুব লাল করেও আর ভাজবো না। এই দেখুন, দেখুন এখানে আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি মুগ ডালটা ঢেলে নিচ্ছি। এটা ঢেলে নিয়ে আমি এটা কিন্তু ধুয়ে নেবো। আমি কিন্তু ধুইনি এই মুগ ডালটা, আমি এমনিই ভেজেছিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে নেবো আমি। দেখুন এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আলু দিয়ে দিচ্ছি। এবার যদি আলুটা না খেতে চান আলুটা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে আলুটা দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু আমি হলুদ দিয়ে দেবো এখানে। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেবো, আমি একটু লাল করে ভেজে নেবো। আর আলুটা লাড়তে লাড়তেই আমার যতটা সিদ্ধ হবে হয়ে যাবে। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটু তুলে নিচ্ছি। আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজেছি, আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, এখানে তেজপাতা দিলাম, দুটো লবঙ্গ আর একটা এলাচ দিয়ে দিলাম। আর একটু আমি জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে যে আমি পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর এখানে একটু ভাজা বাদাম রয়েছে, একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম, এক চামচের মতো আমি দিয়ে দিলাম। এইটাকেও এবার একটু ভেজে নেবো আমি। এখানে আমি কিন্তু বাদামটাকে ভেজেছি, ভেজে একসঙ্গে আদা আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে আমি বেটে নিয়েছি। এটাও আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এখানে হাফ চামচ এটা ধনে গুঁড়ো, এক চামচ জিরে পাউডার দিয়েছি আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। একটু জল দিয়ে একটু ভালো করে গুলে নিচ্ছি এটাকে। মশলাটাকে একসঙ্গে ভালো করে গুলে নিলাম। এবার এই মশলাটা যে পেস্টটা যে গুলে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার আদাটা ভাজা হয়ে গেছিলো, ওই জন্য একসঙ্গে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম এর সাথে। আর এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছাড়লে তবেই ভালো মশলাটা হবে আর টেস্টটাও হবে খেতে। দেখুন এখানে আমার পুরো মশলাটা হয়ে গেছে, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম যে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এখানে পুরো মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে ভালো করে কষে নেবো। এখানে মুগ ডালটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি মশলার সাথে। এই দেখুন, দেখুন এখানে পুরো ডালটা আমার মশলার সাথে ভালো করে কষা হয়ে গেছে। এবার এখানে আমি বাঁধাকপিগুলো যে রেখেছিলাম ছোটো ছোটো করে বাঁধাকপিগুলো কেটেছি, সরু সরু করে বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার একটা বাঁধাকপির অর্ধেকটা বাঁধাকপি আমি দিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো যে আমি ভেজে রেখেছিলাম আলুগুলোও আমি দিয়ে দিলাম। আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন আমি নেড়ে নিচ্ছি এর সাথে। আমি কিন্তু এর মধ্যে জল দেব না, বাঁধাকপি থেকে জলটা বেরাবে সেই জলটাতেই হয়ে যাবে। দেখুন এখানে আমি খুলে দেখছি, এই দেখুন জল বেরিয়েছে কতটা। এই দেখুন বাঁধাকপি থেকে জলটা বেরিয়েছে। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি আর একটু। এবার এখানে আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। একটা টমেটোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে বাঁধাকপি থেকে আরও জলটা বেরিয়ে যাবে। এই দেখুন ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে মিশিয়ে। দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আস্তে আস্তে আমি এটা নাড়তে থাকবো। আর এটা আমি এরকম করেই মানে জল দেবো না, এর মধ্যেই এই বাঁধাকপির জলেতে ডালটাও আমার সিদ্ধ হবে, বাঁধাকপিও হবে, সব রান্নাটা পুরো এই জলটার মধ্যেই হয়ে যাবে, গ্যাসটা কম করে। দেখুন এখানে আমার এটা সবজিটা পুরো হয়ে গেছে আর ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন দেখাচ্ছি আমি, এই দেখুন ডালটাও আমার পুরো সিদ্ধ হয়ে গেছে আর আলুটা তো আমার সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটা হয়ে গেছে। আর দেখুন জলটাও পুরো মরে গেছে। এই দেখুন পুরো জলটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আমি।
দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, পুরো মশলাটা ভালো করে লেগে যাবে। ধনে পাতা, গরম মশলা ভালো করে দিলে, গরম মশলাটা দিলে টেস্টটা আরও সুন্দর আসে। দেখুন এখানে আমার পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প করে আমি চিনি দিচ্ছি। এটা চিনিটা দিতেও পারেন নাও পারেন, আমি 2-4টে দানা দিচ্ছি। চিনি দিয়ে দিলাম। আর একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো আমি ঘি দিয়ে দেবো। দেখুন এখানে আমি ঘিটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, একটু 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে ঘিয়ের সেন্টটা পুরো সবজির মধ্যে যায় আর টেস্টটাও খুব সুন্দর লাগবে। গরম মশলা দেখুন এখানে আমি খুলে দিয়েছি, খুলে একটু নেড়ে নিচ্ছি। একটুখানি ধনে পাতা ছিল সেটা উপর থেকে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু লাস্টে আমি বলে দিচ্ছি, এখানে ঘি, গরম মশলা আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটা এবার আপনারা দিতেও পারেন নাও পারেন, অনেকে চিনি খেতে পছন্দ করে না, কিন্তু বাঁধাকপিতে একটু চিনি দিলে বেশ ভালোই লাগে খেতে। এখানে আমার পুরো সবজিটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন সবজিটা কত সুন্দর হয়েছে। এই দেখুন সবজিটা খুব সুন্দর হয়েছে। প্লিজ এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন। আর নিরামিষের দিনে সবসময় তো একই রকম সবজি খেতে ভালো লাগে না, এরকম করে বানিয়ে দেখবেন। এই দেখুন এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। প্লিজ আপনারাও এরকম করে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা রুটি, ভাত, পরোটার সাথে খেতে খুব সুন্দর লাগে নিরামিষই বাঁধাকপির সবজি।